নেতৃবৃন্দ যারা আছেন তারা তাদের জ্ঞাতার্থে আমি আমার তথ্যগুলো দিচ্ছি। এই এলজিইডি সহ বিভিন্ন দপ্তরে কতগুলি প্রকল্প চালু ছিল, দুই হাজার নয় সাল থেকে পাঁচই আগস্টের আগ পর্যন্ত কতগুলি প্রকল্প চালু ছিল, এই প্রকল্পগুলোতে কতগুলি স্কিম হাতে নেওয়া হয়েছে এবং সেই স্কিমগুলি কারা বাস্তবায়ন করেছে এবং একই স্কিম কতগুলো প্রকল্পে সংযুক্ত হয়েছে, তার মানে ডুপ্লিকেশন হয়েছে। আমরা এই তথ্য নির্বাহী প্রকৌশলী মহোদয়ের কাছে জানতে চাই। এবং এ পর্যন্ত যতগুলি পেমেন্ট হয়েছে এলজিইডি দপ্তর থেকে, এই পেমেন্টগুলি কার কার লাইসেন্স এবং কত কত টাকা দিয়েছে সে তথ্য আমরা আপনাদের কাছে জানতে চাই। আমরা বিভিন্ন জায়গায় শুনেছি একদিনের একটি কাগজে একশো কোটি টাকা, পুরো এক কাগজে একশো সাতষট্টি কোটি টাকা মানুষ নিয়ে গেছে। এজি অফিসের একজন পিয়ন সমতুল্য না, তার আজকে পিরোজপুর শহরে নাকি পাঁচটা থেকে সাতটা বাড়ি, এতগুলি বাড়ি আসে থেকে। আমরা এই সমস্ত দায়িত্বশীল ব্যক্তিদের কাছে শুধু বলবো, আপনারা এগুলির জবাব দিবেন। আমাদের সন্তানদের রক্তের উপর দাঁড়িয়ে যারা বেইমানি করেন, আমি তাদেরকে হুঁশিয়ার করব, আপনারা হুঁশিয়ার হয়ে যান। এই বিজয়ে আপনাদের কোনো অবদান ছিল না। বৈষম্য বিরোধী আর ছাত্র জনতার এই মধ্য দিয়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতার স্বাদ সারা বাংলাদেশের মানুষ গ্রহণ করবে, কোন ব্যক্তি এই স্বাদ গ্রহণ করে স্বার্থ উদ্ধার করতে পারবে না।
নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এলজিইডি থেকে এবং পিরোজপুরের অন্যান্য উন্নয়ন কর্মকাণ্ড যে সমস্ত দপ্তর পালন করে, সেখান থেকে হাজার হাজার কোটি টাকা গত সতেরো বছরে লুট করে নিয়ে যাওয়া হয়েছে। তার প্রতিবাদে আমরা যারা বঞ্চিত ঠিকাদার, আমাদের পেশাও ঠিকাদারি এবং আমাদের সাথে কিছু সুশীল সমাজের লোকজন যোগ দিয়েছে, এই সমস্ত লুটেরাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য এবং তাদের বিচারের জন্য, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি দাঁড় করানোর জন্য। সাথী বন্ধুগণ, আপনারা শুনেছি পিরোজপুরের এই এলজিইডি অফিস যেটি আমাদের পিছনে, এটি গ্রামীণ অবকাঠামো উন্নয়ন করে থাকে, জনসাধারণের রাস্তাঘাট ব্রিজ কালভার্ট করে থাকে। আমরা পিরোজপুরের কোন রাস্তাঘাট ব্রিজ কালভার্ট কোন উন্নয়ন হয়েছে, কোন রাস্তা হয়েছে, কোন রাস্তা থেকে গাড়ি চলা যায়, কোন রাস্তা থেকে মানুষ চলা যায়, এমন কোন রাস্তা পিরোজপুরে নাই। অথচ পাঁচ তারিখের সরকার পতনের পর আমরা জানতে পারলাম যে পিরোজপুর এলজিইডিতে বাংলাদেশের সর্বশেষ সবচেয়ে বেশি সর্বাধিক বরাদ্দ নাকি পিরোজপুর এলজিইডি দেওয়া হয়েছে। কিন্তু তেমনি কোন রাস্তা কি আপনারা পিরোজপুরে দেখেন? বাংলাদেশের সর্বোচ্চ বরাদ্দকৃত জেলার যে রাস্তাঘাট থাকার কথা, তেমনি রাস্তা কি পিরোজপুরে আছে? এই টাকাগুলো উন্নয়নের নামে কাগজপত্র বানিয়ে লুট করে নিয়ে যাওয়া হয়েছে। এই লুটের সবচেয়ে রাজা ছিল, এই লুটের নায়কদের অন্যতম ছিল ভান্ডারিয়ার স্বতন্ত্র যে এমপি প্রার্থী হয়েছিল মহারাজ তিনি ছিলেন, তার ভাই মিরাজ ছিল, স্বরূপকারীর এক ছেলে সুমন ছিল, এই সব অন্যান্য সাংবাদিক সাংগঠনিক বিভিন্ন সংগঠনের ঠিকাদার সাহেবরা ছিলেন এবং এদেরকে সহযোগিতা করেছেন পিরোজপুর এলজিডির সদ্য বিদায়ী যিনি এক্সিএন ছিলেন নির্বাহী প্রকৌশলী আব্দুল সত্তার। ওনার ছেলেরা ছাত্রলীগের নেতা, ওনার ছেলে রিফাত ছাত্রলীগের ভাইস প্রেসিডেন্ট জেলা কমিটির বরগুনার, ওনার আর এক ছেলে শিফাত বরগুনার থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক নাকি সহ ছাত্রলীগের সহ সাংগঠনিক সম্পাদক। এই ছাত্রলীগের নেতৃবৃন্দকে পৃষ্ঠপোষকতা দেওয়ার জন্য ওনার আর এক ভাই বরগুনার একটি ইউনিয়নের আওয়ামী লীগের সমর্থিত চেয়ারম্যান। এই সমস্ত আওয়ামী লীগের পৃষ্ঠপোষকদের এবং আওয়ামী লীগের ভিত্তি শক্ত করার জন্য পিরোজপুরে চাকরি করতে এসে ভাগাভাগি করে বিগত ছয় মাসেই নাকি দেড় হাজার কোটি টাকা লুট করে নিয়ে গিয়েছে। বহু বহু ঠিকাদার আছে যারা বাল বাচ্চা নিয়ে তারা পেটের রুজি অন্ন সংস্থান করতে পারে না। বহু ঠিকাদারের চিকিৎসা চলে না, বিনা চিকিৎসায় বহু ঠিকাদার মারা গিয়েছে। বহু ঠিকাদার এখন জেনার দায় জর্জরিত হয়ে পালিয়ে বেড়াচ্ছে। আর ভান্ডারিয়ার সে তেলিখালি থেকে এসে কোটি কোটি টাকা এখান থেকে লুট করে নিয়ে যাবে।
সত্তার পাটোয়ারি, আমরা অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি চাই মিরাজের, আমরা ফাঁসি চাই। শুধু আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দেবেন, আমরা সবাই খেয়াল করে মনোযোগ দিয়ে।
গোটা মারে পালে।